বেদা স্বস্তি নরিষ্টনেমিহং গণনন্ত গণপতিগুং হবামহে, প্রিয়নন্ত প্রিয়পতিগুং হবামহে, নিধিনন্ত নিধিপতিগুং হবামহে। ওম সহনভবতু সহনগুণুক্ত সহ বীর্যং করবাবহৈ তেজস্বিনাবমদীতমস্তু মা বিদ্বিষাবহৈ। ওম পূর্ণমদঃ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। হরি ওম শান্তি শান্তি শান্তি। বলো জয় গুরু শ্রী গুরু প্রেমানন্দে আনন্দে হরি হরি বল হরি বল। সুধীমণ্ডলী, আমরা সকলেই একটি মহাপুণ্যময় কাজে অংশগ্রহণ করেছি। বলে কি শাস্ত্রে বলছে, যত দান আছে দানের মধ্যে শ্রেষ্ঠ দান হলো অন্নদান। দানের মধ্যে শ্রেষ্ঠ হলো অন্নদান। এখানে তো অনেক দান হচ্ছে, বস্ত্রদান হয়েছে, মাল্যদান হয়েছে, পদ প্রক্ষালন হয়েছে, আর শুরুতে অনেকজনের অন্নদানও হয়ে গেছে, দুপুরেরও রান্না হয়ে গেছে। আগামীকালও 70 কুইন্টাল না 70 কত কুইন্টাল প্রসাদের আয়োজন হয়েছে। অনেক অনেক প্রসাদ এখানে 2 দিন ব্যাপী 27 মণ চালের রান্না চলছে। সুধীমণ্ডলী, এই অন্নদান শ্রেষ্ঠ দান কেন বলেন জানেন তো? টাকা পয়সা দিলে সবাইকে খুশি করা যায় না। টাকা দেওয়ার পরেও অনেকজনে বলে টাকাটা যদি 500 টাকা বেশি পেতাম। বস্ত্র দান করার পরে আবারও প্রশ্ন উঠে, যদি কাপড়টা আর একটু ভালো হতো। তাহলে দেখা যায় বস্ত্রদান কিংবা টাকা ধন দৌলত দিয়েও মানুষকে খুশি করা যায় না। কিন্তু এই যে মহাপ্রসাদ অন্নদান, পেট ভরে খাওয়ার পরে জোর করে যদি কেউ ডেকে নেয়, বলে আবার একটু আমার সাথে প্রসাদ পাবেন, চলুন একটু বসি, কেউ নিতে পারবে? পারবে না। কেন? এটা একটা লিমিটেড। পেট ভরে খাওয়ানোর পরে আর কোনো ক্ষুধা থাকে না। তাই এই জন্য অন্নদান হস্তে সবচেয়ে বড় দান। আর এই অন্নদান থেকেও আর একটা বড়, ভগবান বুদ্ধদেব বলছেন ধর্মদানম সর্বদানম জানিতি। অন্নদান থেকে বড় দান হচ্ছে ধর্মদান।
ধর্মদান করলে কি হয়, ধর্মকথা বললে কি হয়, ধর্মকথা শুনলে কি হয়? বলে দেখুন, ইহকাল আর পরকালের উভয়কালের মঙ্গল হয়। এই ধর্ম আমার ইহ জগতের কল্যাণ হবে। স্বল্পমপি ধর্মস্য ত্রায়তে মহতো ভয়াৎ। এই ইহ জগতের যেমন কল্যাণ হবে, এই ধর্ম নিয়ে আপনি পরকালেও কল্যাণে থাকতে পারবেন, মঙ্গলে থাকতে পারবেন। তাই কারো এই কুলে আছে ওই কুলে নাই, বলে কেমন কথা, এই কুলে আছে ওই কুলে নাই? হ্যাঁ, এই কুলে আছে। আজকে যেখানে অনেকজন যারা এখানে বসেছেন, আপনারা যারা এসেছেন, আপনাদের সবার বসত বিটা, টাকা পয়সা, দ্বন্দ্বলত সব আছে না? তাহলে আপনাদের এই কুলে আছে, কিন্তু ওই কুলে নাই। ওই কুলে যদি কোনো পুণ্য কাজ না করেন, যদি দান ধর্ম না করেন, যদি আপনি পিতামাতার সেবা না করেন, যদি গুরুজনের সেবা না করেন, যদি দরিদ্র সেবা না করেন, তাহলে আপনার এই কুলে থাকলেও পরকালের জন্য কিছু নাই, পরকালে আপনার শূন্য। আর কারো এই কুলে আছে ওই কুলেও আছে, এই কুলেও আছে ওই কুলেও আছে। এই কুলে আছে আপনাদের অনেক কিছু, সবার তো বেশ আর কম কিছু না কিছু আছে, ব্যাংকে জমাজাটি আছে, ছেলে মেয়েদের জন্য টাকা পয়সা আছে, ব্যবসা বাণিজ্য আছে। আর যদি এই ব্যবসা বাণিজ্য ধন দৌলত থেকে দান করেন, যদি গরিব দুঃখী মানুষের সাহায্য করেন, অনাথ বৃদ্ধদের পিতামাতা গুরুজনদের সেবা করেন, বৈষ্ণব সেবা করেন, সাধু সেবা করেন, তাহলে আপনাদের এই কুলেও আছে ওই কুলেও আছে। এই মহাপুণ্য কাজে এই কুলের জন্য যেমন আছে ওই কুলের জন্য আছে। আর আরেকজন, সে হলো তার এই কুলেও নাই ওই কুলেও নাই। হারে ফোড়া কোফাল, বলে একটু গোবিন্দকে বলেন না আমার কত কষ্ট, ছেলে মেয়ে দুই মুঠো খেতে দেয় না। দেখবেন অনেকজনের এইরকম কষ্ট আছে, তার এই কুলে যেমন নাই, আর দান করার মতো তার সামর্থ্যও নাই। তাহলে দেখবেন তার এই কুলও নাই ওই কুলও নাই। এই জন্য ধন বিত্ত বাড়ি গাড়ি 10 ভাগের এক ভাগ যে না করে দান, তার এই জীবনে ঠিক থাকে না ধন আর মান। 10 ভাগের এক ভাগ যেমন করে ইনকাম ট্যাক্স বসাইছে সরকার, ব্যাংকে 5 লাখ টাকার উপরে থাকলে কত পার্সেন্ট একটু ট্যাক্স দিতে হয়। কিন্তু আপনি কি ভেবেছেন এই গরিব দুঃখী মানুষের জন্য, দরিদ্র সেবার জন্য, সমাজের সেবার জন্য, অনাথ বন্ধুদের জন্য, পিতা মাতার জন্য আপনি কি করেছেন?
তাই আজকে এই সুযোগ এসেছে, এই সুযোগে আপনাকে সুযোগ করে দিয়েছেন ধ্রুব চৈতন্য অটল বাবু। তিনি এমন একটি সুযোগ করে দিয়েছেন যে স্বল্প পরিমাণেও যদি ধর্ম উপার্জন করেন, স্বল্প মোপীয়স্য ধর্মস্য ত্রায়তে মহত ভয়াৎ, মহান ভয় থেকে রক্ষা পাওয়া যায়। দান যার মান তার। দ্রৌপদীর যখন বস্ত্রহরণ হয়েছিল, দ্রৌপদীকে প্রথমবার ডাকার পরে ভগবান বস্ত্র দান করে নাই। মনে পড়ে, এক হাত দিয়ে ডেকেছিল, দুই হাতের অর্ধেক তুলেছিল, তবুও ভগবান তাকে বস্ত্র দান করে নাই। শেষ পর্যন্ত দুই হাত তুলে তিনি সারেন্ডার করেছিলেন। হ্যাঁ কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তখন ভগবান চিন্তা করলেন, দেখি তার পূর্ব জন্মে কোনো পুণ্য আছে কিনা। দ্রৌপদী একদিন ছোটবেলায় একটা মহাপুণ্য কাজ করেছিল। যখন স্নান করতে গঙ্গাতে গেল, ওই গঙ্গার ঘাটে এক সাধু বাবা ডুব দিয়েছে। ডুব দেওয়ার পরে উঠে দেখে তার পরনের যে কপিন ছিল গঙ্গার স্রোতে ভেসে নিয়ে গেছে, আর এই কারণে তিনি জল থেকে উঠতে পারছেন না। আর ওই সময় আহ্বান করেছিল, বলে কেউ যদি থাকো আমাকে একটু বস্ত্র দান করো। দ্রৌপদী তখন নিজের শাড়ির আঁচল থেকে এক বিঘা কাপড় ছিঁড়ে দিয়ে ওই সাধু বাবাকে দান করেছিলেন। এই এক বিঘা কাপড় দান করার কারণে, এই মহাপুণ্যের কারণে বস্ত্রহরণের সময় ভগবান স্বয়ং এসে তাকে বস্ত্র দান করলো। তাই আপনাদের সকলের উচিত, চলুন আমরা সকলে মিলে দান করি। দান যার মান তার। বলো জয় জয় শ্রী শ্রী বাবা লোকনাথ রাধা গোবিন্দ শিবলাল প্রেমানন্দে হরি হরি বল হরি বল। সকলের জীবন ধর্মময় হোক, সকলের জীবন ভগবানের কৃপায়, সকলের জীবনে দান করুন, পুণ্যময় সঞ্চয় করুন। অনেকজনে অনেক আলোচনা করবেন, তাই আপাতত আমার বক্তব্য এখানে সমাপ্তি করলাম।